আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের ছাত্র সমাজ, দেশের মানুষকে বলছি, আগামী 2024 সালে গণ অধিকার পরিষদের নেতৃত্বে নতুন সরকার গঠিত হবে।
আমি নুরুকে মহসিন হলে দেখছি, সে যখন সাধারণ শিক্ষক, মানে একদম এখন এই লেভেলে ছিল না, সে মহসিন হলে আলমগীর ক্যান্টিন আছে, আপনি খুঁজ নিয়ে দেখবেন, ওখানে তার মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা বাকি আছে এখনো। আপনি আলমগীরের সাথে যোগাযোগ করে দেখবেন।
সরকারকে অবশ্যই অবশ্যই দখলদার চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অ্যাকশনে যেতে হবে।
মহসিন হলে একটা কথা প্রচলিত ছিল যে নুরু গেস্ট রুমে আসতেছে, তোরা সবাই হল থেকে পালা। ও গেস্ট রুমে গেলে হল ছেড়ে দিছে, এমন ইতিহাস। আপনারা যদি চান আমি ভুক্তভোগী ছাত্র আইনে আপনাদের সাক্ষাৎকার দেওয়াই।
নির্লজ্জ পলিটিক্যাল ক্যাম্পেইন চলে বাংলাদেশের রাজনীতিতে। কেন আমাকে পা ছুঁয়ে সালাম করতে হবে কেন? ওয়াই?
হাসিনা থেকে মুক্তি পেয়েছি আমরা, খুশি হন নাই? সবাই খুশি হয়েছেন?
অনেকে জানে না রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি ছিল। আমাদের যে রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা সেটিকে আড়াল করা হচ্ছে। তখনই আমরা বিএনপি সহ বড় দলগুলোকে প্রস্তাব দিয়েছিলাম এই আন্দোলনকে রাজনীতিকরণ করতে হবে।
সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে বেরিয়ে এলো আসল রহস্য। ভিপি নূরের ইতিমধ্যে মুখোশ খুলে গিয়েছে। বিস্তারিত জানতে পারবেন ভিডিওর মধ্যে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে ভিপি নূরের একই কাণ্ড ছিল আগে। ভিপি নূর যখন ভার্সিটির মধ্যে ছিল ঠিক সেই সময় চাঁদাবাজি করে তিনি চলেছিলেন এবং এখনো পর্যন্ত দোকানদার ভিপি নূরের কাছে টাকা পান। সম্মানিত দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে পারবেন ভিডিওর মধ্যে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তারপরে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। ভিপি নূর আহ্বান জানাইছেন আওয়ামী লীগ দলটিকে যেন নিষিদ্ধ করা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানতে পারবেন ভিডিওর মধ্যে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আমরা সেই বক্তব্যগুলো আগে দেখে আসি, তাহলে আমরা সকল তথ্য জানতে পারবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন সেই বক্তব্যগুলো আগে দেখে আসি।
আমি নুরুকে মহসিন হলে দেখছি, সে যখন সাধারণ শিক্ষক, মানে একদম এখন এই লেভেলে ছিল না, সে মহসিন হলে আলমগীর ক্যান্টিন আছে, আপনার খোঁজ নিয়ে দেখবেন, ওখানে তার মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা বাকি আছে এখনো। আপনি আলমগীরের সাথে যোগাযোগ করে দেখবেন। মহসিন হলে একটা কথা প্রচলিত ছিল যে নুরু গেস্ট রুমে আসতেছে, তোরা সবাই হল থেকে পালা। ও গেস্ট রুমে গেলে হল ছেড়ে দিছে, এমন ইতিহাস। আপনারা যদি চান আমি ভুক্তভোগী ছাত্র আইনে আপনাদের সাক্ষাৎকার দেওয়াই যে ও গেস্ট রুমে গিয়ে এমন করতো। ওদের কারণে তো ছাত্রকে বদনাম হয়েছে। ওরা পরিকল্পিতভাবে ছাত্রলীগে ঢুকছে, ঢুকার পরে ছাত্রলীগের ওই জায়গাটা নিছে, নিয়ে ওরা ছাত্রলীগের ছেলেদের ইচ্ছাকৃতভাবে এক পাশে করে দিছে, নিজেরা লাইমলাইট নিছে, নিয়ে ওরা আবার ওদের কাজ মতো ওদের কিন্তু চলে গেছে।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের ছাত্র সমাজ, দেশের মানুষকে বলছি, আগামী 2024 সালে গণ অধিকার পরিষদের নেতৃত্বে নতুন সরকার গঠিত হবে। ছাত্র রাজনীতি করেছে সেই আদু ভাইরা, সেই অছাত্ররা এখনো মধুর ক্যান্টিনে বসে তথাকথিত ছাত্র রাজনীতি করে, আর আমরা জাতীয় রাজনীতি করছি।
অনেকে জানে না রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি ছিল। আমাদের যে রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা সেটিকে আড়াল করা হচ্ছে। তখনই আমরা বিএনপি সহ বড় দলগুলোকে প্রস্তাব দিয়েছিলাম এই আন্দোলনকে রাজনীতিকরণ করতে হবে। আমরা তারেক রহমানের কাছে সেই বার্তা পাঠিয়েছিলাম, আমাদের সভাপতি নুরুল হক নূর, আমরা যে আপনারা বড় দল, আমাদের হয়তো সাংগঠনিক সক্ষমতা আপনাদের মতো এত বড় নয়, আপনাদের আছে, এই আন্দোলনকে কাজে লাগান। অনেকে জানে না রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি ছিল। আমাদের যে রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা সেটিকে আড়াল করা হচ্ছে। আমরা যেহেতু 2018 সালে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, আমাদের অভিজ্ঞতা ছিল এবং আমরা যেটি মনে করি বাংলাদেশে আর কোনো দ্বিতীয় আন্দোলন নাই যে আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, একমাত্র কোটা সংস্কার আন্দোলন।
আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ না করে একটা নির্দিষ্ট মেয়াদে শাস্তি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করা দরকার এবং শেখ হাসিনার মতো গণহত্যার যারা মাস্টারমাইন্ড তাদেরকে বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত।
যেহেতু একটি চক্রান্তের মাধ্যমে আবারও 30% কোটা ফিরিয়ে এনেছিল, তখনই আমরা বিএনপি সহ বড় দলগুলোকে প্রস্তাব দিয়েছিলাম এই আন্দোলনকে রাজনীতিকরণ করতে হবে। আমরা তারেক রহমানের কাছে সেই বার্তা পাঠিয়েছিলাম, আমাদের সভাপতি নুরুল হক নূর, আমরা যে আপনারা বড় দল, আমাদের হয়তো সাংগঠনিক সক্ষমতা আপনাদের মতো এত বড় নয়, আপনাদের আছে, এই আন্দোলনকে কাজে লাগান। আমরা যারা নেতৃত্ব দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমাদেরই জুনিয়র, আমরা একসাথে 18 সালে আন্দোলন করেছি, ডাকসু নির্বাচন করেছি, তারা আমাদের সাথে একসাথে রাজনীতি করেছে। আমরা তাদেরকেও বলেছিলাম যে এই আন্দোলনকে জনগণের মুক্তির আন্দোলনে পরিণত করতে হবে। আমাদের সভাপতি তিনি তো তার একটি বক্তব্য, যেটা ডিবি, কুখ্যাত ডিবি হারুন, সে নিজেই বলেছে যে নুরুল হক নূর উস্কানিদাতা। এবং আমাদের সভাপতি যখন রিমান্ডে নির্যাতনের শিকার, তার যে বক্তব্য আজকে জাতির মুখে মুখে প্রত্যেকটা মানুষ আজকে তার এই বক্তব্য স্মরণ করে 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দাও। সুতরাং আজকে মুজাহিদ সমন্বয়ক ছিল না, কিন্তু সে নেতৃত্ব দিয়েছে। আমার ভাইয়েরা শহীদ হয়েছে, দুঃখের সাথে বলতে হয় এখনো পর্যন্ত শহীদের তালিকা তৈরি করা হয়নি। সে ৭১ সালে বলা হয়েছিল, মুখ ফসকে নাকি বঙ্গবন্ধু বলেছিল 3 লাখের জায়গায় 30 লাখ। আজকে দেখেন শহীদের তালিকা নাই, মুক্তিযোদ্ধার শহীদের তালিকা কোথায়? সেই শহীদ পরিবারকে কোটা দেওয়া হয়নি, তাদেরকে সুবিধা দেওয়া হয়নি, মর্যাদা দেওয়া হয়নি। কারণ কি? কারণ তালিকা ছিল না। ঠিক একইভাবে এইবারও যদি তালিকা না প্রস্তুত করা হয়, ঠিক একইভাবে এইবারও যদি যারা গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে তাদের তালিকা তৈরি করা না হয়, তাহলে তারাও কিন্তু সেই মুক্তিযুদ্ধের যেভাবে শহীদরা সম্মান পায়নি, এরাও কিন্তু সম্মান এবং মর্যাদা পাবে না।
এরা কিন্তু কোটার জন্য কেউ রাস্তায় যায় নাই, এখনো বলছে না যে আমাদেরকে কোটা দিতে হবে, মর্যাদা দিতে হবে, আমাদেরকে আর্থিক সহায়তা করতে হবে, কেউ বলছে না। কিন্তু আমাদের দায়িত্ব তাদের চিকিৎসা করানো। আজকে দেখেন মুজাহিদ যেটি বলল যে আমাদেরকে যে বুলেট আমাদেরকে বিক্ষুব্ধ, আমাদেরকে যে বুলেট বিদ্ধ করেছিল ওই বুলেটের জীবাণু ছিল। আমরা ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, সেখানে আমরা দেখলাম যে ছাত্রদের তুলনায় সেখানে সাধারণ মানুষ, শ্রমিকদের সংখ্যা বেশি। আজকে উন্নত চিকিৎসার জন্য একজনকে দেশের বাইরে পাঠানো হয়নি। ধুকে ধুকে মরছে ঢাকা মেডিকেলে, বিভিন্ন মেডিকেলে। আমাদের পক্ষ থেকে আমাদের সভাপতি সেনা প্রধানের সাথে কথা বলেছিল যে আপনারা উদ্যোগ নেন, একটি হাসপাতাল আপনারা ডেডিকেটেড করেন। তার আহ্বানে সাড়া দিয়ে আজকে সিএমএইচ কে ডেডিকেটেড করা হয়েছে।
হাসিনা থেকে মুক্তি পেয়েছি আমরা? খুশি হন নাই? সবাই খুশি হয়েছেন? জোর পাওয়া যায় না, কথা জোর নাই। হ্যাঁ, হাসিনা তো শুধু চলে যায় নাই তা না, সে পালাই গেছে না। আপনারা খুব বড় স্লোগান দেন, পলাইছে পলাইছে হাসিনা পলাইছে। কেন কেন এই স্লোগানটা কেন দেন আপনারা? এই প্লিজ, কারণ এই শেখ হাসিনা দীর্ঘ 14-15 বছর ধরে এই বাংলাদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন করে, ভাইয়া ভাইয়া প্লিজ, অত্যাচার।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিওর মধ্যে দেখতে পারলেন যে আওয়ামী লীগ দলটিকে কিভাবে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন ভিপি নূর এবং এর সঙ্গে কয়েকটি দল। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয় নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। এই বিষয় নিয়ে আপনি কি একমত কিনা এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারলেন যে ভিপি নূর যখন ভার্সিটির মধ্যে ছিল ঠিক সেই সময় কিভাবে তাণ্ডব চালিয়ে তিনি চলতেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই বাংলাদেশের মাটিতে আপনারা সরকার হিসেবে কাকে দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, নেটিজেনরা বলতেছেন যে বাংলাদেশের বর্তমান সরকার দিয়ে চলবে না, এই উপদেষ্টারা বাংলাদেশকে খেলনাভাবে তারা দেশ চালাচ্ছে, শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে আনতেই হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।